প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি হ্যাপি, আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। আমাদের এই সমাজে কিছু নারীরা রয়েছে যাদের পিতামাতা পৃথিবীতে নেই অথবা থেকেও নেই। আমাদের এই নারীদের সঙ্গে, যাদের সঙ্গে পৃথিবীর সবচেয়ে খারাপ জিনিসটা সেই নারীদের সঙ্গে হয়, তারা কোন নারীরা? আমরা কেউ বাসা বাড়িতে থাকি, কেউ চাকরি করি, কেউ জব করি। কিছু কিছু নারীরা এই পৃথিবীতে থেকেই এমন একটা জায়গায় রয়েছে যে জায়গাটা তাদের জন্য মানে দুজকের সমতুল্য। সেটা হচ্ছে আমার যে বোনেরা পতিতালয় রয়েছে, তারা কিন্তু ভালো একটা ফ্যামিলিরও হতে পারে, ভালো একটা মন মানসিকতারও হতে পারে, ভালো একজন মানুষও হতে পারে। কিন্তু অনেকেই অনেক পুরুষ মানুষের দ্বারাতে তারা প্রতারিত হয়ে সেখানে গিয়ে বিক্রি হয়ে যাচ্ছে। বছরের পর বছর তাদেরকে সেখানে আটকে রাখা হচ্ছে, তারা সেখানে থেকে নির্যাতিত হচ্ছে মাসের পর মাস, বছরের পর বছর। আমরা নারীরা যখন কখনো কোনো কারণে আমাদের স্বামীদের কাছ থেকে একটু কথার অবহেলা পাই, তাতেই আমরা কত কষ্ট পাই। বা আমরা নারীরা ধরুন কোনো কারণে আমার বাবা মায়ের কাছ থেকে কোনো কারণে একটু কথার যন্ত্রণা পেলেই আমরা অনেক কষ্ট পাই। আবার সমাজের কাছ থেকে নারীরা কখনো একটু অবহেলিত হলেই আমরা অনেক কষ্ট পাই। কারণ নারীদের মন অনেক কোমল, নারীরা অনেক শান্ত টাইপের হয়। নারীদের মধ্যে একশো পার্সেন্ট নারীদের মধ্যে ফাইভ পার্সেন্ট নারীরাই অনেক কোমল মনের হয়। যে নারীগুলো প্রতারিত হয়ে আজকে এই ধরনের জায়গায় গিয়ে আটকে আছে, যাদের কারণে আছে, তাদেরকে উদ্দেশ্য করে একটি কথা বলব। ভাই, আপনার আমার সন্তান রয়েছে, আপনার আমার বোন রয়েছে, আপনার আমার মা রয়েছে। একটা নারীকে যারা প্রতারিত করে এ ধরনের জায়গায় নিয়ে আপনারা বিক্রি করে দিয়েছেন বা বাধ্যতামূলক তাদেরকে সেখানে থেকে জীবনে অনেক বেশি অনেক বেশি যন্ত্রণা পাওয়ার জন্য তাদেরকে আপনারা পরিস্থিতি স্বীকার করেছেন, একবার ভেবে দেখেছেন সেই নারীটার কত কষ্ট হচ্ছে, সে কতটা অসহায়? তারও তো জীবনে স্বপ্ন ছিল, তারও তো বাবা মা ছিল, তারও তো এই পৃথিবীতে, আলোকিত পৃথিবীতে ভালোভাবে বাঁচার ইচ্ছে ছিল।
তাহলে কি অপরাধ ছিল সেই নারীগুলোর, যারা আজকে পতিতালয় থেকে তাদের জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে, প্রতিটা মুহূর্তে তারা কুকুরের খাবার হচ্ছে। সেই নারীগুলোর দিকে একবার একটু তাকিয়ে দেখুন না আপনারা, তারা কত কষ্ট পাচ্ছে, তারা কত যন্ত্রণার মধ্যে দিয়ে আছে। তারাও কিন্তু নারী, তাদেরও এই সমাজের মানুষের কাছে অনেক ভালো কিছু চাওয়ার ছিল, এই পৃথিবীতে অনেক ভালো কিছু পাওয়ার ছিল, তাদেরও দু চোখ ভরা স্বপ্ন ছিল। তারাও এই পৃথিবীতে একদিন মানুষের মতো মানুষ হয়ে বাঁচতে চেয়েছিল। কি অপরাধ ছিল তাদের? সেই মেয়েগুলো তো আমাদের বোন হতে পারে, আমাদের সন্তান হতে পারে। তারা কি পৃথিবীতে এই ধরনের প্রতারিত হওয়ার জন্য এসেছিল? এভাবে কষ্ট পাওয়ার জন্য এসেছিল? এটা তো তাদের জীবনের কাম্য ছিল না। প্রত্যেকটা নারীর সমাজে অনেক স্বপ্ন থাকে নারীদের। তারা মাথা উঁচু করে এই সমাজে বাঁচতে চায়। সে নারীগুলো কি অপরাধ ছিল যাদের সঙ্গে এই ধরনের প্রতারিত করা হয়েছে, যাদেরকে এ ধরনের বিপদের দিকে ঠেলে দেওয়া হয়েছে? সে নারীগুলোর কি অপরাধ ছিল? কোনো অপরাধ ছিল না। যাদের কারণে এই নারীগুলো তাদের জীবনে এই ধরনের একটা জীবন তারা পেয়েছে, তাদের কষ্ট, তাদের যন্ত্রণা, তাদের আশা আকাঙ্ক্ষা সব কিছু নিভে গিয়েছে। তারা বেঁচে থেকেও মরার মতো হয়ে আছে।
একটা নারীর জীবনে এটা কাম্য নয় যে সে এরকম একটা জায়গায় গিয়ে তার জীবনটা নিঃস্ব হয়ে যাবে। যারাই সেই নারীগুলোর সাথে প্রতারিত করেছেন আপনারা, যারা তাদেরকে এরকম বিপদে ফেলে দিয়েছেন, এরকম জায়গায় নিয়ে তাদের জীবনটা নষ্ট করে দিয়েছেন, একবার ভেবে দেখেছেন? সেটা আপনার মেয়ে হতে পারত, আপনার বোন হতে পারত, আপনার মা হতে পারত। আপনার ক্ষেত্রে যদি, আপনার সন্তানের ক্ষেত্রে যদি, আপনার মেয়ের ক্ষেত্রে যদি এরকমটা হয়, তাহলে আপনি কি কষ্ট পাবেন না? অবশ্যই পাবেন। একটি কথাই বলবো, যারা মেয়েদের সাথে এ ধরনের প্রতারিত করে তাদেরকে নিয়ে এরকম জায়গায় বন্দি করে রেখে এসেছেন, যদি আমার ভিডিওটা আপনাদের চোখের সামনে পড়ে, তাহলে তাদেরকে মুক্ত একটা জীবন দেওয়ার কথা চিন্তা করবেন। যে অন্যায় আপনারা তাদের সাথে করেছেন, সে অন্যায়ের প্রায়শ্চিত্ত করবেন, তাদেরকে যে কোনো মূল্যে সেখান থেকে মুক্ত করবেন। ভাই, একটা নারী এই পৃথিবীতে নির্যাতিত হতে আসেনি, একটা নারী এই পৃথিবীতে তার সর্বস্ব নিঃস্ব করতে আসেনি, একটা নারী তার সম্মান বিসর্জন দিতে আসেনি। সেও দু চোখ ভরা স্বপ্ন নিয়ে এসেছে এই পৃথিবীতে। সেও একটা ঘর চায়, সংসার চায়, স্বামী চায়, সন্তান চায়, সম্মান চায়। একজন নারী এই পৃথিবীতে সবচেয়ে বড় একটা নারীর অলংকার হচ্ছে তার সন্তান, তার স্বামী, তার সম্মান। যারা আপনারা নারীদের সঙ্গে এ ধরনের প্রতারণা করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন, তাদের সাথে বেইমানি করেছেন, কোনো না কোনোভাবে তাদেরকে এই রাস্তার দিকে ঠেলে দিয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলব, আপনারা যারা আপনারা এই ধরনের এই ধরনের যন্ত্রণার কাজগুলো যে নারীগুলোর মাথায় চাপিয়ে দিয়েছেন, তাদেরকে মুক্ত করার দায়িত্ব আপনাদের। তাহলে যদি কিঞ্চিত মাত্র কিঞ্চিত আপনারা যে ভুল করেছেন, যে পাপ করেছেন, যে অন্যায় করেছেন, সেটা থেকে মুক্তি পেতে পারেন। আমি দেখেছি একটা ভিডিওর মাধ্যমে দেখেছি একটা নারীকে কাঁদতে দেখেছি, যন্ত্রণা পেতে দেখেছি, যন্ত্রণায় ছটফট করতে দেখেছি।
একটা নারী হয়ে আমার খুব কষ্ট হয়েছে তার এই বেদনার কথা শুনে, যন্ত্রণা হয়েছে এই বেদনার কথা শুনে। কোনো বন্ধু তাকে ভালোবাসার অভিনয় করে ভালোবাসার ফাঁদে ফেলে নিয়ে তাকে সেখানে বিক্রি করে দেওয়া হয়েছে। আবার কিছু কাপুরুষ বাবা আছে, তার নিজের সন্তানকে নেশা পান করার জন্য তাকে সেখানে মানে বেড়ানোর কথা বলে তাকে সেখানে নিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে। আবার এমনও স্বামী রয়েছে কাপুরুষ, সেও তার স্ত্রীকে নিয়ে সেখানে বিক্রি করে দিয়েছে। যে পুরুষ মানুষগুলো আপনারা এ ধরনের কাজগুলো করেছেন আপনাদের ভালোবাসার মানুষের সঙ্গে, আপনাদের সুসম্পর্কের মানুষগুলোর সঙ্গে, যাদের সঙ্গে আপনারা এত বড় বিশ্বাসঘাতকতা করেছেন, প্রতিটা নিহত তারা চোখের পানি ফেলছে, কষ্ট পাচ্ছে, কান্না করছে, আর্তনাদ করছে। একটা কথা মনে রাখবেন, ওদের এই যন্ত্রণা কষ্টর যে দীর্ঘশ্বাস, সেগুলার থেকে আপনাদেরকে কেউ রক্ষা করতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। কিছু কিছু অপরাধের সীমাবদ্ধতা থাকে, কিছু কিছু অপরাধের সীমা থাকে। এই অপরাধগুলোর আসলে কোনো সীমা নেই। আমি আজ এই ভিডিওর মাধ্যমে একটি কথাই বলতে চাই, যারা আপনারা এই নারীদের সঙ্গে এ ধরনের কাজগুলো করেছেন, তাদেরকে মুক্ত করে আনার দায়িত্ব আপনাদের। আর সেই বোনগুলোকে আমি বলতে চাই, তা তোমরা যদি আমার ভিডিওটা দেখো, একটি কথাই বলতে চাই, তোমরা পাপী না, তোমরা পাপ করনি, তোমরা অপরাধ করনি। যারা তোমাদেরকে এই রাস্তায় ঠেলে দিয়েছে, সরি, যারা তোমাদেরকে তোমাদের জীবনটা ধ্বংস করে দিয়েছে তারা দায়ী। তোমাদের জীবনটা ধ্বংস করে দেওয়ার জন্য সেই মানুষগুলো দায়ী, সেই কাপুরুষগুলো দায়ী, তোমরা না। তোমরা শুধু একটি কথাই প্রতিনিয়ত বলবা, যারা তোমাদেরকে, কথা বলতে পারছি না, যারা তোমাদেরকে এই যন্ত্রণার আগুনে তোমাদেরকে পোড়াচ্ছে, তাদেরও একদিন পড়তে হবে। এমন পোড়া পড়তে হবে কিচ্ছু থাকবে না, শরীরের হাড় পর্যন্ত পড়ে যাবে। তাই একটি কথাই বলতে চাই সেই বোনদের উদ্দেশ্যে, তোমরা মহান আল্লাহর উপরে ভরসা করো, আল্লাহর মুখের দিকে তাকিয়ে থাকো। যারা যেখানে থেকে এরকম প্রতারিত হয়েছ, যারা তোমরা যেখানে থেকে এ ধরনের নির্যাতিত হচ্ছ, তোমাদের মুক্তি একদিন মিলবে। আর তোমরা আজকে যে কষ্ট পাচ্ছ সেই কষ্ট তোমাদের একদিন আল্লাহ তাআলা দূর করে দেবে। হয়তো তোমরা পৃথিবীতে পাচ্ছ না বা পাবেও কিনা জানি না, কিন্তু আখেরাতের দিন ঠিক পাবে। আমি সেই ধরনের কাপুরুষ ভাইদের উদ্দেশ্যে বলবো, বাবাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা এই কাজগুলো করেছেন তারা আপনারা পুরুষ নামের কলঙ্ক। পুরুষত্বদেরকে আপনারা বিক্রি করে দিয়েছেন। যেদিন আপনারা আপনার স্ত্রীর সঙ্গে এ ধরনের কাজ করেছেন, যেদিন নিজের সন্তানের সঙ্গে এ ধরনের কাজ করেছেন, যেদিন নিজের ভালোবাসার মানুষের সঙ্গে এ ধরনের কাজ করেছেন। তাই আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ধিক্কার জানাই, আপনারা পুরুষ নামের কলঙ্ক। তাহলে আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। গল্পটা যাদের সামনে পড়বে বেশি বেশি করে শেয়ার করে দিবেন সে ধরনের কাপুরুষদের জন্য। এই সমাজে থেকেই তাদের বিচার হয়, বা তাদের কি ধরনের বিচার হওয়া উচিত। এই ধরনের যারা বিশ্বাসঘাতকতা করেছে নিজের ভালোবাসার মানুষের সঙ্গে, নিজের স্ত্রীর সঙ্গে, নিজের সন্তানের সঙ্গে, সে ধরনের পুরুষ মানুষের কী ধরনের বিচার হওয়া উচিত আপনারা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। সবার জায়গা থেকে নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের বোনদেরকে অনেক আগলে রাখার চেষ্টা করবেন। তাদের জীবনে কোনো দিন কখনো যেন এ ধরনের সময় না আসে। তাহলে আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ। টাটা।